কিন্তু যদি কেউ এটা বলে যে পিয়ার খায় না মাথায় দেয়, তিনি এই দেশে একটা শীর্ষস্থানীয় রাজনৈতিক দলের নেতৃত্ব দেন কি করে? আমাদের দুর্ভাগ্যের বিষয়, এই জাতীয় লোক যখন জাতির নেতৃত্বে থাকে তখন কিন্তু দেশ বিপদগামী হয়। এখন গলদ জায়গাটা চিহ্নিত করে যখন আমরা এটা সলিউশনের জন্য বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করলাম, তখন এখানে এখন সবচেয়ে বড় দল যেটি, সেই দল বলছে যে যারা বিকল্প নির্বাচন পদ্ধতির কথা বলছে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তারা নির্বাচন চায় না অথবা নির্বাচন পিছিয়ে দিতে চায়। এটা আমাদের জন্যে একটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা যাদের কাছ থেকে সবচাইতে বেশি রেসপন্স আশা করেছিলাম, যে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা সবচাইতে আগে বরং উদ্যোগ নেওয়ার কথা ছিল, তারাই আজকে এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা পুরাতন বন্দোবস্ত থেকে বেরিয়ে আসার কোনো চেষ্টা তো নিজেরা করছেই না, বরং যারা পুরাতন বন্দোবস্ত থেকে নতুন বন্দোবস্তের বিভিন্ন প্রস্তাব করছে তাদেরকে ষড়যন্ত্রকারী, তাদেরকে অনেক ক্ষেত্রে স্বাধীনতা বিরোধী, নির্বাচন বিরোধী, এই সমস্ত বিষয় আখ্যা দিচ্ছে। তা আমরা তাহলে কি বুঝতে পারলাম যে তারা আসলে নতুন কোনো কিছু করবে না এবং অন্য কেউ নতুন কিছু কিছু করতে চাইলেও তারা সেখানে বাধা হয়ে দাঁড়াবে। এটা তো হতে পারে না। বিভিন্ন জন বিভিন্ন প্রস্তাব দিতেই পারে। আজকে মামুন ভাই যে প্রস্তাব দিয়েছেন, এখানে গোটা ওয়ার্ল্ডে নির্বাচন পদ্ধতি একরকম না, গোটা দুনিয়ায় সেখানে তিনটা পদ্ধতির নির্বাচন মোটামুটি যে সমস্ত রাষ্ট্রে নির্বাচন হয় একশো সত্তরটা রাষ্ট্রে, সেখানে অধিকাংশ হলো পিআর পদ্ধতিতে এখন হয়। সেটা তো আমরা যারা চিন্তা ভাবনা করি, গবেষণা করি, বিশ্লেষকরা জানি। কেউ যদি না জানে তিনি অন্য অন্যদের কাছ থেকে জেনে নেবেন অথবা জানার চেষ্টা করবেন। কিন্তু যদি কেউ এটা বলে যে পিআর খায় না মাথায় দেয়, তিনি এই দেশে একটা শীর্ষস্থানীয় রাজনৈতিক দলের নেতৃত্ব দেন কি করে? আমাদের দুর্ভাগ্যের বিষয়, এই জাতীয় লোক যখন জাতির নেতৃত্বে থাকে তখন কিন্তু দেশ বিপদগামী হয়। যাই হোক, আমি এদিকে যেতে যাচ্ছি না, কিন্তু আমাদের বুঝতে হবে আসলে রাষ্ট্রের কল্যাণ কোন দিকে। শুধু আমার দলের কল্যাণ এবং আমার ব্যক্তির কল্যাণ চিন্তা করে তো প্রস্তাব দিলে হবে না। আজকে যারা মানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চ কক্ষের প্রস্তাব দিয়ে আসছে বিভিন্ন ফোরামে এবং তারা বিভিন্নভাবে উচ্চকক্ষের কথা বলে আসছে, এখন যখন পিআরের আলোচনাটা তীব্রভাবে আসলো এবং তারা যখন দেখতে পেল যে উচ্চকক্ষ পিআর সবাই চায়, যারা নিম্নকক্ষে চায় না তারাও উচ্চকক্ষে চায়, এবং সংস্কার কমিশন থেকেও প্রস্তাব এসেছে উচ্চকক্ষে পিআর হবে, তখন তারা চট করে কি বলল, যদি পিআর হয় তাহলে আমরা উচ্চকক্ষও চাই না।
তার মানে কি, যদি উচ্চ কক্ষ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে আমরা উচ্চ কক্ষ চাই না। তার মানে তাহলে উচ্চ কক্ষটা চাই হইল তারা তাদের সুবিধার জন্যে। তো একটা দলের সুবিধার জন্য একটা রাষ্ট্রের এত বড় একটা মৌলিক পরিবর্তন হবে, এটা তো হবে না। আমাদের মন মতো যা হবে হবে, তাহলে আমরা এতে আছি, আমাদের মন মতো না হলে এটা দরকার নেই। তাহলে কি আমরা কি দেখতে পেলাম? আসলে আমরা তো এক এক ফেসিবাদ থেকে উদ্ধার হয়েছি, নতুন কোনো ফেসিবাদ আবার সৃষ্টি হোক এটা আমরা চাই না, কিন্তু আমরা তো সে আলামত দেখতে পাচ্ছি। আজকে মামুনুল হক ভাই যে প্রস্তাবটা এখানে লিখিতভাবে এনেছেন, সেটা এখানে মৌলিকভাবে পিআরের ধারণাটা আছে। উনি একটা মিক্স পদ্ধতিতে এখানে ইলেকশনের কথা বলেছেন যে পিআরের দুর্বলতাগুলো যাতে কাটিয়ে ওঠা যায়, এটা ওনার একটা বিকল্প প্রস্তাব, এটা নিয়ে আলোচনা হতে পারে। আমার কথা হলো যে সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেই দলই গঠনমূলক বিষয় নিয়ে আসুক সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু আলোচনা হলেই এটাকে নেগেটিভলি ইনসাল্ট করতে হবে, নির্বাচন বিরোধী তারা নির্বাচন পিছিয়ে দেয়, রাষ্ট্রবিরোধী, এগুলো বলে এগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ এখন নেই, জনগণ সব দেখছে। যাই হোক, এই পদ্ধতির বিষয়ে আমরা যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা পদ্ধতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, দুই হাজার আট সাল থেকে আমরা বলে আসছি যে পিআর পদ্ধতি নির্বাচন হলে এটা কেন শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হয়, এটা তো সবাই স্বীকার করে। পিআর হলো শতভাগ ভোট মূল্যায়নের জন্য পিআরের বিকল্প নাই, এই ব্যাপারে সবাই একমত। এখন আমার আমরা কি চাই? আমরা তো মানুষের মানে মতামতের প্রতি শ্রদ্ধা রাখতে চাই এবং মানুষের মতামত নিয়ে সরকার গঠিত হোক, পার্লামেন্ট গঠিত হোক, পার্লামেন্ট সকল মতের এবং সকল শ্রেণী পেশার মানুষের এখানে প্রতিনিধিত্ব হয় সে পার্লামেন্ট হোক, এটাই তো আমরা চাই। এখন যেটা শতভাগ মানুষের মতের রিফ্লেকশন যেই পদ্ধতিতে হয় সেটাই তো আমাদের আগে চিন্তা করা উচিত, এই জন্যই আমরা এটা নিয়ে আসছি। এইটা হ্যাঁ, এখন এখানে দুর্বলতাগুলো কিভাবে কাটানো যায় সে নিয়ে কথা হতে পারে। এখন একটা ভালো জিনিস, ভালো জিনিসটা আমরা চাবো না কেন, চাইতেই পারি। তো এই জন্যে মামুন ভাইয়ের যে প্রস্তাব, আমি মনে করি যে এখানেও তিনি রাষ্ট্রের কল্যাণ চিন্তা করে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই প্রস্তাব দিয়েছেন এবং এই পদ্ধতির নির্বাচন ব্যবস্থাও বিশ্বে চালু আছে এবং এখানে চুয়ান্ন পার্সেন্ট রাষ্ট্রে পিআর আছে গোটা ওয়ার্ল্ডে, চল্লিশ পার্সেন্ট আছে এখন হইল first post first first past the post, এটা আছে হইলো চল্লিশ পার্সেন্ট রাষ্ট্রে এখন আমাদের বর্তমান পদ্ধতি, আর ছয় পার্সেন্ট রাষ্ট্রে মিক্স আছে। তা এখানে একটা পিআরের একটা বড় দুর্বলতার কথা অনেকেই বলে যে সরকার অস্থিতিশীল হয়, অস্থিতিশীল হয়। দেখেন ইটালিতে কিন্তু সরকার পরিবর্তন হয় বারবার, কিন্তু অস্থিতিশীল কিন্তু না, পার্লামেন্ট স্থিতিশীল। জার্মানিতে সেখানেও পরিবর্তন হয়, কিন্তু জার্মানি কেউ বলবে না যেখানে অস্থিতিশীল সরকার হয়, না, জাপানেও হয়। যাই হোক, এখানে এই বিষয়টা, এই যে মিক্স পিআর পদ্ধতির মামুন ভাই যে প্রস্তাবটা দিয়েছেন, এখানে বড় যে দুর্বলতাটা সেটা হলো যে এখানে পার্লামেন্ট মেম্বার কত হবে এটা নিশ্চিত করা যায় না। তা এই জন্যে এটা এটা একটা মানে এখানে একটা বড় একটা দুর্বলতা। এটা অন্য সব দুর্বলতা, পিআরের দুর্বলতাগুলো রিকভার করা যায় কিন্তু যে কোনো পদ্ধতি দিয়ে হোক, কিন্তু এটা রিকভার করাটা কিন্তু কঠিন। কারণ যদি বর্তমান পদ্ধতিতে কেউ যদি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে এখানে দুইশো আশি সিটও পাইতে পারে, দুইশো নব্বই আসনও পেতে পারে, কিন্তু পরবর্তীতে ষাট পার্সেন্ট ভোটে কিন্তু আবার একশো আশি আসন চলে আসবে। তখন এই দুইটা মিলে দেখা যাবে যে সেই পৌনে ছয়শোর মতো আসন হয়ে যাবে। তো এটা ভেরি করবে, এক এক নির্বাচনে হয়ে যাবে হয়তো পাঁচশো আসন, আরেক নির্বাচনে সাড়ে পাঁচশো আসন, আরেক নির্বাচনে সাড়ে চারশো আসন, মানে এটা হবে। এটাকে আসলে যৌক্তিকভাবে কিভাবে সমাধানে আনা যায়, এই এই মিক্স এই পদ্ধতি, মিক্স পদ্ধতি আছে বিভিন্ন পদ্ধতি। এখানে আমাদের এবি পার্টির যে ফুয়াদ ভাই যেটা বলছেন, এটাও একটা মিক্স পদ্ধতি। মিক্স পদ্ধতি বিভিন্ন রাষ্ট্রে আছে। কিন্তু মামুন ভাই যে বিষয়টা বলছেন, এই মিক্স পদ্ধতিতে আসলে আসনগুলো আগে থেকে নির্ধারিত করাটা কঠিন হয়ে যায়, যেটা একটা সাংবিধানিক জটিলতা হয়তো দেখা দিবে। যাই হোক, তারপর এটা নিয়ে আলোচনা হতে পারে, অবশ্যই আলোচনা হতে পারে। এটা একটা উত্তম পদ্ধতি আমরা মনে করি, সবগুলো নিয়ে আলোচনা হতে হবে। আমাদের কথা হলো আমাদের নির্বাচন ব্যবস্থাটা সংস্কার দরকার। এটা হলো সংস্কারের মূল জায়গা। এই মৌলিক জায়গায় সংস্কার না করে এনেতন একটা নির্বাচন কিন্তু আমরা চাই না। আমরা নির্বাচন অবশ্যই চাই, কিন্তু মৌলিক জায়গা সংস্কার না করে নির্বাচন হলে আগের মতো যেন তেন নির্বাচন হবে, একটা ফেসিবাদী সরকার ক্ষমতায় আসবে, আরেকটা ফেসিবাদ আবার আমাদের মাথায় চেপে বসুক, এটা আমরা চাই না। তো ধন্যবাদ সবাইকে।